milad Sharif পড়িবা, গরব milad Sharif পড়াইবা, যে গরব যে জায়গাত নবীর milad Sharif হয় এক বৎসর পর্যন্ত আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়। হোক না সুবহানাল্লাহ। আমার নবী বিশ্ব নবী তুলনা যার নাই, তার তাজিমে দাঁড়াইয়া সালাম জানাই। ইয়া নবী পড়িবা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। আসো হে দয়াল নবী, এসো না মাহফিলে আপনি, আপনার দর্শনের লাগি তাজিমে দাঁড়াই রইয়াছি। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। নবীজির মাতা আমিনা, নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির দুধমা হালিমা, সেই নবীর রওজা মদিনায়। নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। কিভাবে যাব মদিনায়, নাই রে সম্বল সহায়, মদিনা শরীফের মাটি লাগাইব নয়নে আমি। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা খাইরি খালকি বেজার মেরে দুরুদ और সালাম বরুজিদা নবী বরমনে মুদাম সাল্লিমু ইয়া কামওয়াল সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালি হাসনাতু জামিউ খিসালিহি। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদান ইউআফি নি'মাহু ওয়া ইউকাফি মাজিদা, والصلاة والسلام على رسوله محمد وعلى آله وصحبه أجمعين. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. لي خمسة أطفي بها حر الوباء الحاطمة، المصطفى والمرتضى وابناهما والفاطمة. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, রব্বুল আলামিন আমরা এই মাহফিল কবুল ফরমাও। আয় আল্লাহর মধ্যে যা সওয়াব আপনি মওলা দান ফরমায়, সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে আইলে পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার হাবিবর তামাম সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, গাউস কুতুব ওলি আবদাল, জুমলা উম্মতে মুহাম্মদের যত মুর্দেগান কবরবাসী প্রত্যেকের রূহ পাকের মধ্যে পৌঁছাই দেও। রব্বুল আলামিন আমরা হাজিরানের জমাত মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনারে আপনি মওলা মাফ করিয়া দেও। আয় আল্লাহ, গুনাহ করতে করতে গুনার সীমা আছে, কিন্তু আপনার রহমতের ভান্ডারের কোনো সীমা নাই রে দয়া। আয় আল্লাহ,
আমরা জীবনের গুনার বেলা চাইয়া মদিনার সোনার চান্দর চাইয়া আমরা রব্বুল আলামিন আমরা কারলা কোন বালি চরের ঘাট আপনার ভুল বানাই আল্লাহ আমি ওনার অভাবরে দূর করিয়া দে, বেরোজগার হলরে আল্লাহ রুজির সন্ধান করিয়া।
আয় আল্লাহ,
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ যত খায় কারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছইন, খৈরার বরকত দান ফরমাও।
রব্বুল আলামিন, আল্লাহ খাস করি আমরার মাই আর বাবারে মাফ। আল্লাহ, আমরা অনেক করবা নাই, অনেক করবা। আইজ অন্ধকার কবরর গাড়াত গো। আল্লাহ, আমরার কবরবাসী মাই আর বাবারে জান্নাত। আল্লাহ, আমরার যারার মাই আর বাবা জমিনো আছইন, লেখা দুই ভাই।
আমরার উস্তাদ অকল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও।
আয় আল্লাহ, আমরার গুনার কারণে আমরারে বড় বড় বেমার দিয়া ঘর বাইটে করিবা। আল্লাহ, আমরার গুনার কারণে জমিনো ইজ্জতি বানাইয়া মানুষর সামনে বেইজ্জত খান করানি লয়। আল্লাহ, আমরার গুনার কারণে আমরার কান্দো তলি লইয়া মানুষর দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না। আল্লাহ, আমরার গুনার কারণে রাস্তাঘাটে ফালাইয়া গাড়ি ঘোড়ার নিচে আমরার মরণ খান দিও না রে দয়া।
আরহামার রাহিমিন, আয় আল্লাহ, এই মাহফিলর কারণে এই এলাকার উপরে আপনে মওলা রহমতের বরকত নাজিল ফরমাও। আল্লাহ, এই এলাকার নয়া পুরানা তামাম মুর্দেগানরে মাফ করিয়া দেও। আল্লাহ, মসজিদ কমিটি, ঈদে মিলাদুন্নবী কমিটিরে কবুল ফরমাও। এই মাহফিল আয়োজন করতে যত মানুষে টাকা দিয়া, পয়সা দিয়া, মুখ দিয়া, শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছইন আর করতেছইন। আয় আল্লাহ, আপনার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত ওয়ালা সাহায্য খান ফরমাও। রব্বুল আলামিন, আল্লাহ, আমার জোয়ান ভাইয়াইন্তরে হযরত উমরের মতো সৎসাহসী বানাই দেও, তাদের ধনের মধ্যে বরকত দেও, শরীর শক্তি দান ফরমাও। আয় আল্লাহ,
ইয়া আরহামার রাহিমিন, আমরা ইন্ডিয়ার জমিন তলে তুমার নবীরে দিবার কুনু সামান। আল্লাহ, আমরা হাইলাকান্দির জমিন তলে দাঁড়াইয়া আমরা সোনার নবীর উপরে সালাতের সালাম পড়ি দিলে। আল্লাহ, মদিনা শরীফ খবর খান পৌঁছাই দে। আল্লাহ, আমরা আর মদিনার মাঝখানে
কচুয়া জালির পর্দা তুলিয়া
একবার সোনার নবীরে আপিল খান খুয়াইলাম। আল্লাহ, আল্লাহ, তুমার নবীরে জানাই দে যে উম্মতর কারণে তাইফর ময়দানো তো পাথরর ইটা খাইলা,
যে উম্মতর কারণে উহুদর ময়দানো দান্দান মুবারক শহীদ করলা, আইজ আখির জমানার উম্মতে ভারতর জমিন আসাম রাজ্য হাইলাকান্দি উজান গোপাল আমার গ্রাম তনে বাউরি চললা, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরার উপর আনেওয়ালা আপদ বিপদ বালা মুসিবত তনে হেফাজত ফরমাও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা যারারে আওলাদ দিলাইছো, নেক আওলাদ বানাই দেও।
আল্লাহ, ইতার বেমার আজার তামামরে শিফা দান ফরমাও। আল্লাহ, আমরার বাড়ি ঘর, বিবি বাচ্চা, ভাই বিরাদ, জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ, ই ঘর বানাইয়া তুমার অনেক বন্দা বান্দি আইজ জমিনো নাই, অন্ধকার কবর। আল্লাহ, ইতার কবররে জন্নতর বাগান বানাই দেও। আল্লাহ, তুমার বন্দার ঘরো দাওয়াত খাইলাম। আল্লাহ, তুমার বন্দা আমার ভাই কবিরুল সাব, আল্লাহ, তুমার বন্দার ইতারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, তুমার বন্দার বাবা জমিনো নাই, অন্ধকার কবর, তুমার বন্দার বাবার কবররে জন্নতর বাগান বানাই দেও। আয় আল্লাহ, আমরার উস্তাদ অকল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ, বিশেষ করি আনসারে মিল্লত আল্লামা বাস স্ট্যান্ড হিসাবর হায়াতে তৈয়বা দান ফরমাও। আয় আল্লাহ, তুমার বন্দার কারণে দেশে বিদেশে হাজার হাজার মানষে ফায়দা পাইতরা রে দয়াল। আল্লাহ, আপনার বন্দার স্বাস্থ্যরে সুস্থ বানাই দেও। হক্কানি উলামায়ে কেরাম অকলর হায়াতে তৈয়বা দান ফরমাও। আল্লাহ, মুসলমানর ভাইয়াইন দেশে বিদেশে ইতার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, অনেকে দোয়া চাইছইন, অনেকে ছেলে পাইছইন, মেয়ে নাই, অনেকে মেয়ে পাইছইন, ছেলে নাই। আল্লাহ, ইতারে ছেলে মেয়ে নেককার আওলাদ দিয়া কলিজারে ঠান্ডা করিয়া দেও। রব্বুল আলামিন, তুমার দরবারে দোয়া করিয়ার, আল্লাহ, ই মাসো পৃথিবীর কুলায় কুলায় তোরে লক্ষ লক্ষ মানষে দোয়া করবা।
আল্লাহ, রবিউল আউয়াল মাসর খাতিরে আমরার দোয়ারে কবুল করবা।
আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরারে হালাল রুজির সন্ধান আপনে খুলিয়া দেও। আয় আল্লাহ, আপনে দেখছইন আমি মানুষ হিসাবে আলোচনা করছি, কবুল ফরমাও। আল্লাহ, যদি মানুষ হিসাবে অজানিত কুনু ভুল ত্রুটি অই যায়, আপনে আরহামুর রাহিমিন নামর কারণে মাফ করি কবুল ফরমাও। আল্লাহ, আমরা যারারে তুমার বাড়ি, তুমার নবীর বাড়ি নিছো, আল্লাহ, বারবার যাইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ, যারা গেছইন না, জীবনর মাঝে একটা বার যাইবার তৌফিক দান ফরমাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين. السلام عليكم ورحمة الله.